আমি আজকে আলোচনা করব দৈনিক প্রথম আলো পত্রিকার আজ শুক্রবার ছাব্বিশে জুলাই পত্রিকার আলোকে। আরও পাঁচ মামলায় শিক্ষার্থীরা আসামি, অর্থনীতিতে গতি ফিরছে, পুরো স্বাভাবিক হয়নি। বারান্দায় দাঁড়ানো আহাদের ডান চোখে লাগে গুলি। প্রধানমন্ত্রী বলেছেন, আমি জনগণের কাছে ন্যায় বিচার চাইছি। এই যে আজকের প্রথম আলো পত্রিকার হেডলাইন। কিন্তু আমরা এখানে দেখব, আহত মানুষের ঢল নেমেছিল উত্তরার সাত হাসপাতালে। এখানে হেডলাইন আছে, এত চিকিৎসক নার্স কোথায় পাবো, যারা ছিলেন তারা কেউই এই পরিস্থিতির জন্য তৈরি ছিলেন না। তারপরও আমরা আপ্রাণ চেষ্টা করেছি সেবা দেওয়ার। বলেছেন হচ্ছে মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ হাফিজুল ইসলাম, উপপরিচালক, উত্তর আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল। আমার ওয়াইফ বা আমার স্ত্রী ঢাকা মেডিকেল কলেজ এবং হাসপাতালের একজন সিনিয়র স্টাফ নার্স। এই করোনাকালীন মহাদুর্যোগে সে করোনায় ডিউটি করেছে এবং এই যে চলমান কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঢাকা মেডিকেল কলেজ, আপনারা জানেন, অগণিত আহত নিহত রোগীদের মাঝে তাকে ডিউটি করতে হচ্ছে। এবং দুর্ভাগ্যবশত বলতে হয়, উনিশ তারিখ বা বিশ তারিখ এই যে দিনগুলোতে শাহবাগে যে আন্দোলনগুলো ছিল, শাহবাগ, তারপরে প্রেস ক্লাব, ঢাকা মেডিকেল কলেজের সামনে, তখন সে এই আন্দোলনের ভিতর আসা যাওয়ার পথে পড়ে যায় এবং যখন উপর থেকে হেলিকপ্টার চক্কর দিচ্ছিল তখন কিন্তু সে নিরাপত্তাহীনতার মধ্যে রাস্তা পার হয়েছে। যাই হোক, আমি আমরা একটু এটা এই আলোকে, এই পত্রিকার আলোকে আমরা কিছু আলোচনা করব। তার আগে এখানে আরেকটা শিরোনাম আছে, চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যু, নিহত বেড়ে দুইশো চল্লিশ। এই যে এই আলোকে আমি একটু লিখে নিয়েছি, যেহেতু বোঝার সুবিধার্থে।
আমি যে কথাগুলো বলতে চাচ্ছি সে কথাগুলো যাতে ছন্দপতন না হয়। আমি আপনাদেরকে কাজলের একটা কৌতুক দিয়ে শুরু করতে চাচ্ছি। আপনারা কৌতুক অভিনেতা কাজল সম্পর্কে জানেন। আমরা খুব ছোটোবেলায় যখন ছিলাম তখন কাজলের এই কৌতুকটা মাথার ভিতর গেঁথে গিয়েছিল এই কারণে যে তখন আমরাও ছোট ছিলাম। কাজল তার একটা বাচ্চাকে নিয়ে রাস্তায় বের হয়েছে। বিষয়টা হচ্ছে মেলা দেখতে গিয়েছিল। তো মেলা দেখতে যাওয়ার সময় কাজলের সাথে থাকা বাচ্চাটা তাকে বলছে যে আমাকে একটা কলা কিনে দাও। তো কাজল দেবে না দেবে না করতে করতে শেষ পর্যন্ত বাচ্চাটিকে কলাটা দিতে বাধ্য হয়, কারণ বাচ্চারা যা করে আর কি। কান্নাকাটি শুরু করলে কাজল কলাটা কিনে দেয়। কিছুক্ষণ পরে বাচ্চাটা বলছে যে কলাটা ছিলে দাও, অর্থাৎ কলাটার খোসাটা থেকে ছাড়াই দাও। কাজল বাচ্চা মানুষ তার কলাটাকে ছিলে দিলে বাচ্চাটা বলছে অতখানি ছিললে কেন, বুঝিয়ে দাও। অর্থাৎ কলা যখন ছিঁড়া হয়ে গিয়েছে, বাচ্চা মানুষের যে স্বাভাবিক প্রবণতা, তারা খুশি হয় না, বিভিন্ন অজুহাতে বিভিন্ন সুতোয় বিভিন্ন রকমের তালবাহানা করে। বাচ্চাটা যখন বলছে যে কলাটা সিলিয়ে, এত সিলিয়ে দিলে কেন, এটা বুঝিয়ে দাও, এটা কিন্তু আর বোঝানো সম্ভব না, কারণ কলা ছিলানো কলা আর বোঝানো সম্ভব না। কোঠা কোটা আন্দোলনের বর্তমান পরিস্থিতিতে কলেজ ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এই আন্দোলন যে পর্যায়ে নিয়ে গেছে তা কাজলের সেই কলা সেলিয়ে ফেলার মতো অবস্থায় কি নয়? দেশের এতগুলো মানুষ মারা গেল, এত প্রাণহানি না ঘটিয়ে কি এই কোটা আন্দোলন দমন করা যেত না? তাহলে আমি এর সাথে সম্পৃক্ত আরেকটা গল্প বলি। আমি একটা কোম্পানিতে চাকরি করতাম, ওখানে মার্কেটিংয়ের যিনি জেনারেল ম্যানেজার ছিলেন তিনি একদিন বলেছিলেন যে আমরা যারা গাড়ি চালাই, রাস্তায় যখন গাড়ি চালাই, গাড়ি চালালে আমাদেরকে রাস্তায় যে মানুষজন পার হয় বা রাস্তার ভিতর দিয়ে যেসব মানুষ চলাচল করে, আমরা যখন রাস্তা চালাই তখন মনে করি যে শিশুরা খেলছে। স্বাভাবিকভাবে যখন শিশুরা খেলে সেখান থেকে একটা গাড়ি চালিয়ে নিয়ে যেতে গেলে মাথায় রাখতে হয় যে আমার সামনে যারা খেলছে তারা শিশু, তারা রাস্তার নিয়মকানুন জানে না, তারা এদিক ওদিক ছোটাছুটি করবে, এটাই স্বাভাবিক। তো এই রাস্তার মাঝখান দিয়ে যদি আমাকে এই গাড়ি নিরাপদে যেতে হয় তাহলে অত্যন্ত সাবধানে যেতে হবে, যেন কোনো যাত্রীর উপর গাড়ি না উঠে যায় বা আঘাত না লাগে। একইভাবে আমরা যদি কোটা আন্দোলনকারীদের দমন নীতি নিয়ে ভাবি, ক্ষমতাসীন শাসক গোষ্ঠী সবসময় যে ক্ষমতা প্রয়োগ করেন এমন কিন্তু না। যেমন আমরা উন্নত দেশগুলোতে দেখতে পাই, তারা ধৈর্য ধরে বিভিন্নভাবে নাগরিকদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, একটি যৌক্তিক আন্দোলনকে তারা দমিয়ে দিতে সক্ষম হয়। আমাদের দেশ একটি ছোট্ট সীমানার দেশ, এই নাগরিকা নাগরিকগুলো কোথায় যাবে? নিশ্চয়ই সবাই রাতে তো ঘরে ফিরবে। তাই ধৈর্য ধরে ধীরে ধীরে আরও কৌশলী হয়ে এই আন্দোলন দমন করা কি যেত না? না হলে সাত দিনের জায়গায় আরও কয়েকদিন বেশি লাগতো। তাহলে এত মানুষ ও রাষ্ট্রের জানমালের নিশ্চয়ই ক্ষতি হতো না। রাষ্ট্রের যে কোনো ক্ষতি একটি রাষ্ট্রের জনগণকেই বয়ে নিয়ে যেতে হবে, হয় আর্থিকভাবে বা অর্থনীতির ক্ষতি হবে, না হলে মানসিকভাবে, অথবা আমরা বলতে পারি শান্তি ও সমৃদ্ধির যে পথ, সেই পথটা বিনষ্ট হবে। মানুষের মধ্যে যে চাপা অসন্তোষ, যে ক্ষোভ পুঞ্জীভূত হয়েছে, ক্ষমতাসীন শাসক গোষ্ঠী হয়তো ক্ষমতা ধরে রাখবেন, কিন্তু মানুষের ভেতর জমে থাকা যে ক্ষোভ, যে আবার দানা বেঁধে উঠবে না নতুন করে, নতুন প্রতিবাদের সঞ্চার করবে না, সে গ্যারান্টি কে দিতে পারে? দেশের এই অস্থির পরিস্থিতি থেকে সহসা আমরা যে মুক্তি পাব এটাও বলা যাচ্ছে না। যুগে যুগে অনেক শাসক শ্রেণী ক্ষমতা প্রয়োগ করে অনেক আন্দোলন দমিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু আমরা ইতিহাসের দিকে তাকালে দেখতে পাই জানমালের ক্ষতি হয় ঠিকই, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ আরও বেগবান হয়। প্রচণ্ড ঝড়ের মতো তার গতি বেড়ে যায়, বিদ্যুতের রোশনাইয়ের মতো আরও ঝকমক করে বিকশিত হয়। যুগে যুগে কোথাও কোনো কালে শক্তি প্রয়োগে ন্যায়ের পক্ষে লড়াইরত আন্দোলন স্থায়ীভাবে দমিয়ে দেওয়া যায়নি। মানুষের বাক স্বাধীনতা, মানবাধিকার মেনে নিয়ে শাসক শ্রেণীর উচিত শান্তির পথ খুঁজে বের করা। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।